ঢাকার রাস্তায় ভিক্ষুক, এমন দৃশ্য আমাদের সবারই চেনা। কিন্তু এবার সেই ভিক্ষুকদের মধ্যে এসেছে এক নতুন ট্রেন্ড। মানিব্যাগে নগদ টাকা না থাকলেও আর সমস্যা নেই, ভিক্ষুকরা এখন ভিক্ষা গ্রহণ করছেন ডিজিটাল মাধ্যমে। বিশ্বের বিভিন্ন দেশে ভিক্ষা দেওয়ার একাধিক ব্যবস্থা থাকলেও বাংলাদেশ কেবলই ক্যাশ টু ক্যাশ, মানে যাই দিবেন ক্যাশে দিবেন। কিন্তু আপনি কি জানেন এবার ঢাকার রাস্তায় পরিবর্তন এসেছে? ক্যাশ না থাকলেও ভিক্ষা দিতে পারবেন বিকাশ কিংবা নগদে। শুনে হয়তো অবাক লাগছে, কিন্তু সত্যি এমন ঘটনাই ঘটেছে রাজধানীর অভিজাত এলাকায়। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক পোস্টে দেখা যায়, অভিজাত এলাকা গুলশানে এক নারী ভিক্ষা চাইতে এগিয়ে গেলে এক যুবক জানান তার কাছে ক্যাশ টাকা নেই। সঙ্গে সঙ্গেই ওই নারী হেসে বলেন, কোনো সমস্যা নেই, আমার বিকাশ আছে, তুমি বিকাশে দাও। ঘটনাটি মুহূর্তেই চারদিকে ছড়িয়ে পড়ে। বিশ্বের বিভিন্ন দেশে ভিক্ষুকরা অনেক আগেই ডিজিটাল পদ্ধতিতে টাকা নিতে শুরু করেছেন। কেউ স্ক্যান করে পে করে, কেউ সরাসরি ব্যাংক ট্রান্সফারে দেয়। এবার সেই ধারাতেই যেন বাংলাদেশও ঢুকে পড়ল। গুলশানের সেই ঘটনার অভিজ্ঞতা তুলে ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে লিখেছেন, গুলশান দুইয়ে আটকে ছিলাম, এক খালা আমাকে কিছু টাকা দিতে বলল। আমি উত্তর দিলাম আমার কাছে নগদ টাকা নেই। সে আমাকে হাসি মুখে জিজ্ঞাসা করল যে তার বিকাশ আছে। আমি কিছুটা হতবাক এবং অবাক হয়ে গেলাম। এই তো প্রথমবারের মতো বিকাশে এভাবে টাকা দেওয়া। এটা বাংলাদেশের মোবাইল আর্থিক ব্যবস্থা কত দ্রুত রূপান্তরিত হয়েছে তার একটি নিখুঁত উদাহরণ হতে পারে। এই ঘটনার পর অনেকেই সামাজিক মাধ্যমে লিখেছেন, এখন থেকে ভিক্ষা দেওয়ার আগে বিকাশ চার্জও যোগ করতে হবে নাকি। আবার কেউ মজা করে বলেছেন, ভবিষ্যতে ভিক্ষুকদেরও হয়তো কিউআর কোড ঝুলতে দেখা যাবে গলায়। অন্যদিকে কেউ কেউ বলছেন, ডিজিটাল দান চালু হওয়া মানেই প্রযুক্তির প্রভাব এখন সমাজের প্রতিটি স্তরে পৌঁছে গেছে। তাহলে কি এবার ভিক্ষাবৃত্তিতেও হয়ে গেল স্মার্ট? নগদ টাকার যুগ পেরিয়ে ভিক্ষাতেও এলো ডিজিটাল রূপান্তর।